আপনাকে হিমন্ত আসুন। যারা প্রার্থী
আমার এই আছে অমিত দা।
আমরা একটু তোমরা ফাঁকা কথা আটজন প্রার্থী
তোমাকে একটা মালা পরাই।
একটু গ্যাপ হয়ে যাবে, চলে যাবো।
আপনি ডাকুন মধ্যমণি হয়।
একটু দাঁড়াও, একটু দাও।
আরো প্রার্থী আছে।
আপনি মাঝখানে এই রাজকুমার কোথায় গেল? রাজকুমার দা!
এই আরো একজন প্রার্থী আছে।
রাজকুমারকে পড়াও।
ভোলাদা কই? ভোলাদা?
এ সিলুদা, সিলুদা, এ সিলুদা।
ভোলাদা কোথায়? ভোলাদা?
ভোলাদা কই গো?
ভোলাদা কই? ভোলাদা এখানে নেই তো।
এই আশ্চর্য লোকের, কোথায় সে?
হাঁটতে পারে না। ও আজকে ইয়ে আছে।
এটা ফাঁকা করো, এটা ফাঁকা করো, নাহলে ছবি যাবে না। একটু ফাঁকা করে দাও। তোমরা সব এপাশে চলে এসো।
ও রাজকুমার তো পাশে চলে এসো।
আরে না, প্রার্থীদেরকে আসতে দাও। ঠিক আছে, তো এটাকে পরে হবে।
না, কেন?
হবে না, সবাই প্রার্থীদের আসছে না। এটা বড় করলে সবাই প্রার্থীদের নিয়ে হয়ে গেছে, হয়ে গেছে, ছবি হয়ে গেছে।
আরে দাদা সোজা হয়ে দাঁড়ান। ও দাদা সোজা হয়ে দাঁড়ান। সব আমার দাদা। যা হবে দাদার জন্য।
এই, রাখি আসতে পারছো না।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কাঁথি কার্ড ব্যাংকে জিতল কে? কাঁথি কার্ড ব্যাংকে জিতল কে? তরুণ জানা জিন্দাবাদ। তরুণ জানা জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। এই কাঁথি কার্ড ব্যাংকে জিতল কে? তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তরুণ জানা জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তরুণ জানা জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই কাঁথি কার্ড ব্যাংকে জিতল কে? কাঁথি কার্ড ব্যাংকে গো হারান হারলো কে? এই কাঁথি কার্ড ব্যাংকে গো হারান হারলো কে?
দাদা, এই আজকের
বন্দে মাতরম।
আমি বলছি, আজকের এই বিপুল জয় কি বলবেন?
আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ভোট হয়।
খুশি হবে সে।
যে উন্নয়নটা সারা রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে, আমরা তার নামেই মানুষের কাছে ভোট চেয়েছি, আমাদের প্রার্থীরা চেয়েছে, আমাদের দলের কর্মীরা চেয়েছেন। তো কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের কয়েকদিন আগে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে 108টা সিটের মধ্যে আমরা 101টা সিটে আমাদের দলীয় প্রার্থীরা জয়যুক্ত হয়েছে। কন্টাই কার্ড ব্যাংকের নির্বাচনে কাঁথি 2 দেশপ্রাণের 8টা সিট ছিল, 8টা সিটই আমাদের, এবং এখানে 78টা ডেলিগেট আসন রয়েছে। যে আমাদের কাছে যা খবর হচ্ছে, 78-এর মধ্যে 78টাই সম্ভবত তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা দিকে দিকে জয়যুক্ত হবে। কন্টাই কার্ড ব্যাংক আমাদের দখলে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত এখানে বোর্ড হবে। মানুষের সেবায় আমাদের যারা ডেলিগেটরা হলেন, কার্ড ব্যাংকে যারা প্রতিনিধিরা হলেন, তারা মানুষের সেবা দেবেন। আর আমাদের এই জয় মানুষের জয়, উন্নয়নের জয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের পক্ষে মানুষ আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন। অনেক ডিফারেন্স, আপনার কোথায় 400 500 আর কোথায় আমাদের প্রার্থীরা 2000, 1900, 1800, এভাবে প্রার্থীরা, আমাদের প্রার্থীরা ভোট পেয়েছে। আমাদের প্রার্থীরা যেখানে 900, 1962, সেখানে তাদের 500, হাইয়েস্ট কত? 500, 400, 500-র মধ্যে 508, 10 এরকম। এই হচ্ছে ডিফারেন্স। তাই এত মানুষের সমর্থন, আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জয় অব্যাহত আছে, আগামী দিনে অব্যাহত থাকবে এবং 2026-এর নির্বাচনে উত্তরকাঁথি বিধানসভা, দক্ষিণকাঁথি বিধানসভা, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার 16টি বিধানসভা আমাদের দখলে আসবে। যেভাবে সমবায় সমিতি থেকে নির্বাচন থেকে শুরু করে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক, কন্টাই কার্ড ব্যাংকের নির্বাচন হয়েছে, সেই রেজাল্ট বলে দিচ্ছে 2026 পূর্ব মেদিনীপুর জেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের দখলে থাকবে। তৃণমূল
বিজেপি অভিযোগ করছে আপনারা ভয় দেখিয়ে মানুষকে ভোট।
এছাড়া কি করবে? তার তো ভোট হবে, অভিযোগ করবে, ভোট হবে, অভিযোগ করে। কোথাও প্রচারে নেই, প্রচারে গেলেন না কেন? আমি তো কোথাও দেখতে পেলাম না এই নির্বাচন করতে গিয়ে কোথাও মাঠে তাদেরকে দেখতে পাওয়া যায়নি। বেরিয়েছে, দেখা গেছে একটা কোনো সভা সমিতি? আপনারা দেখেছেন একটা কোনো সোশ্যাল মিডিয়ায় যদি কন্টাই কোঅপারেটিভ কার্ড ব্যাংকের নির্বাচনকে নিয়ে কোথাও একটা বৈঠক করেছে, কোথাও একটা সভা করেছে, কোথাও মানুষের বাড়িতে গেছে, তাদের কথা বলেছে, তাহলে মেনে নেব, একটা ছবি দেখান। কিন্তু আমাদের দলীয় যারা কর্মীরা, আমাদের দলের প্রার্থীরা যে কোনো নির্বাচনকে মানুষের জন্য মানুষের কাছে পৌঁছেছে, তাদের আবেদন রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কথা বলেছে, মানুষ দুহাত তুলে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, নির্বাচিত করেছেন। এই বয়সের প্রার্থীরা, দিবাকর বাবু 40 বছর যাচ্ছে, এখানে মাস্টারমশাই নির্মলেন্দু দাস শিক্ষক, প্রাক্তন শিক্ষক, তারা দিনের পর দিন জিতে আসছেন কেন? তপতি খাটুয়া তিনি 10 বছরের ডাইরেক্টর ছিলেন, তো সুভাষ দাস এর একদম পুরানো, আমরা তো ব্যাংকের পুরানো। তো মানুষের সঙ্গে যে সম্পর্ক এনারা রেখেছেন, যে সৌহার্দ্য এনাদের আছে, সে কারণেই মানুষ ভোট দিয়েছেন তৃণমূল কংগ্রেসে আমাদের প্রার্থীদের। এই জয় আমরা মানুষের উদ্দেশ্যে উৎসর্গ করছি। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, তার উন্নয়ন ছাড়া সম্ভব হতো না, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
দেশপ্রাণ ব্লকে কার্ড ব্যাংকে বিরোধী শূন্য করলো কে? দেশপ্রাণ ব্লকে কার্ড ব্যাংকের নির্বাচনে বিরোধী শূন্য করলো কে? দেশপ্রাণ ব্লকে কার্ড ব্যাংকের নির্বাচনে বিরোধী শূন্য করলো কে?
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।